কি বলবেন? গ্রিল টপকে মালা দিতে হলো, গ্রিল টপকে এইভাবে মালা পরাতে হলো, কি বলবেন? রাস্তা ভেঙে দেওয়া হয়েছে, রাস্তা বন্ধ।
একটা বর্বর, একটা অ্যান্টি ইন্ডিয়া মাইন্ডসেট, বাংলা বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করা, যত মনি ঋষি আমাদের কালচারকে নষ্ট করা, এই সরকার এবং শাসক দল থাকলে এটাই হবে। আমরা এ সম্পর্কে জানি, অভিজ্ঞতা আছে, তাই বাংলার মানুষকে এই ছবিটা দেখান, যেভাবে রাস্তাটা খুঁড়ে তছনছ করেছে এবং যেভাবে আজকে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সম্মান মর্যাদা আজকে সরকার কর্পোরেশনের দেওয়া উচিত ছিল, তারা দেননি, উল্টে তালা ঝুলিয়েছেন। এ নিন্দা করার কোনো ভাষা ডিকশনারিতে নেই।
শুভেন্দুদা, কালকে বিকেল থেকে এই পরিস্থিতি চলছে বারবার করে। কালকে বিকেল থেকে রাস্তা খোঁড়ার হচ্ছিল।
আরে যারা করেছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে উত্তর চাইছেন কেন? আটকাতে চেয়েছিল, আটকাতে পারেনি। আটকাতে চেয়েছিল, আটকাতে পারেনি, আটকাতে পারবে ওরা। আমরা যে রাজনৈতিক দল করি, এই দলের প্রথম মন্ত্র হচ্ছে রাষ্ট্র প্রথম, দল পরে, ব্যক্তি আরো দূরে। অতএব যারা নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাসী, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল করে, তাদের কাছে রাস্তা খুঁড়ে তালা লাগিয়ে কিছু করতে পারবে না।
শুভেন্দুবাবু, এর আগে রবীন্দ্র সদনে, এর আগে রবীন্দ্র সদনে, এর আগে রবীন্দ্র সদনেও
না, এরা তো করতে পারে। যারা মোহাম্মদ আলী জিন্না সোহরাওয়ার্দীর মাইন্ডসেটে চলে, তারা ঋষি বঙ্কিমচন্দ্রকে অপমান করবে স্বাভাবিক। যারা সত্যজিৎ রায়ের বাসভবন বাংলাদেশে আক্রমণ হলে মুখ খোলে না, অবনীন্দ্রনাথ ঠাকুরের মানে বাগান বাড়ি পুড়িয়ে দিলে মুখ খোলে না, রবি ঠাকুরের মূর্তি ভাঙলে মুখ খোলে না, তারা এটা তো করবে। এটা তো আমরা প্রথম থেকে বলছি যে কালচার বাংলাদেশে জামাত হেফাজতের লোকেরা করছে, সেম কালচার পশ্চিমবাংলায় এরা করছে।
তৃণমূল বলছে আপনারা রাজনীতি করছেন।
কিছু লোক বাংলা বাঙালি করেন, তারা এসে এখানে দেখে যান যে বাংলা বাঙালির নবজাগরণের অন্যতম একজন অগ্রদূত, যাকে সাহিত্য সম্রাট বলা হয়, তার আনন্দমঠ উপন্যাসের এই যে অমর সৃষ্টি কবিতা 1875-এ, যা 1896-তে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজ সুর দিয়ে অন্য মাত্রায় নিয়ে গেছিলেন, যে মন্ত্র দিয়ে 1905-এ বঙ্গভঙ্গের বিরোধী আন্দোলন হয়েছিল, অকাল রাখিবন্ধন হয়েছিল, যে গানকে 1950 সালে স্বাধীনতার পরে প্রথম রাষ্ট্রপতি ডক্টর বাবু রাজেন্দ্র প্রসাদ জাতীয় গীতের মর্যাদা দিয়েছিলেন, তার স্রষ্টাকে এইভাবে অপমান, এরা করছে, এরা কারা, মানুষই এর বিচার করবে। আজকে এই মুহূর্তে একসঙ্গে পশ্চিম বাংলার 1500টি জায়গায় 1 লক্ষ লক্ষ ভারতীয় জনতা পার্টি কর্মী পতাকা সরিয়ে, রাজনৈতিক পতাকা সরিয়ে জাতীয় পতাকা নিয়ে এই কর্মসূচি পালন করছে, যাতে বর্ণ ধর্ম নির্বিশেষে যারা ভারতকে ভালোবাসেন তারাও এখানে অংশগ্রহণ করেছে।
তৃণমূল বলছে আপনারা রাজনীতি করছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের 125 জনগণ মন অধীর আপনারা পালন করবেন।
কোন তৃণমূল বলছে?
ব্রাত্য বসু বলেছেন।
ব্রাত্য বসু, শশী পাঁজা। অজিত পাঁজা বেঁচে থাকলে এর উত্তর অজিত পাঁজা মহোদয় দিতে পারতেন। এগুলো এই যে ব্রাত্য বসু নিজে তো কমিউনিস্ট, ব্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট, কোনদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি। জাতীয় সঙ্গীত কতবার গেয়েছেন, একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গেয়েছিলেন, আপনারাই দেখিয়েছেন। একবার বলেছিলেন না ওই কে আন্দোলনে, ব্রাত্য তুমি গাও তো, ধরো তো, তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন। অর্থাৎ এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চীনে হয় তাহলে তো ঋষি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম কি স্বাভাবিক। অতএব যে আর নিজের নাম পরিবর্তন করে ব্রাত্যর জায়গায় ভৃত্যবশ হয়ে গেছেন, তার সম্পর্কে কথা খরচ না করাই ভালো।
আরেকটা বিষয়, বন্দে মাতরম হচ্ছে জাতীয় গীত। আজকে বিজেপির একজন সাংসদ কর্ণাটকের, তিনি দাবি করেছেন জাতীয় গীত না, জাতীয় সঙ্গীত করা হোক।
বিজেপির আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, সভাপতি হচ্ছেন জেপি নাড্ডা। মোদিজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী, আজকে সূচনা করে সারা বছর ব্যাপী দেশব্যাপী বন্দে মাতরমে নতুন জাগরণের কথা বলেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন। প্রধানমন্ত্রী যেখানে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন, তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয়, আমাদেরও মন্তব্য করা উচিত। ধরেছি ধরেছি ধরো, কাজটা পুলিশের, পুলিশ করে না, অন্য রাজ্য পরিষ্কার করে, হরিয়ানা করেছে, দিল্লি করেছে, আসাম করছে, গুজরাট করেছে, এরা করছে না। বিজেপিকে আনুন, ডিটেক্ট অ্যান্ড ডিলিট তো হয়ে যাবে এসআইআর এ, ডিপোর্টটা হবে না। ডিপোর্টটা করতে গেলে বিজেপিকে আনতে হবে।
সেখানকার মানুষ
পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, 30 দিনের মধ্যে গুজরাট যেমন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের একদম ডিপোর্ট করে দিয়েছে, আউট অফ ইন্ডিয়া করেছে, বিজেপি করবে। অমিত শাহজি পাটনায় তিনটে কথা বলেছিলেন, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। দুটো কাজ হয়ে যাচ্ছে, ডিটেক্ট, ডিলিট, একটা বাকি থাকছে, তার জন্য বাংলার মানুষকে বিজেপিকে আনতে হবে।
বাংলার মেয়ে রিচা ঘোষ তিনি আজকে ফিরলেন বাগডোগরায়, অথচ কোনো মন্ত্রী, বাংলার কোনো ক্রীড়ামন্ত্রী তাকে, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন, কোনো ক্রীড়ামন্ত্রী আজকে থাকলেন না এয়ারপোর্টে।
বাংলার কেউ তাকে
এরা মমতা ব্যানার্জি আর তার ভাইপো ছাড়া কাউকে সম্বর্ধনা দিতেও চায় না, কাউকে তোষামোদিও করতে চায় না। এই যে দেখলি যে,
এই ছবিটা দেখো, ছবিটা দেখো, ছবিটা দেখো।
এই যে এটা নিয়ে যাচ্ছে।
কি বলবেন?
ওইভাবে পাথর থাকলে তো পা কাটবে।
পা কেটে আটকানো যায় শুভেন্দুদা, পাথর কেটে পা কেটে কি আটকানো যায়?
জানি না ওইভাবে পাথর আটকানো যায়নি, আমি তো দেখিয়েছি। আপনাদের জাস্ট নোটিশে দিলাম, নট খবর। এগুলো নিয়ে আমি খবর। ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী।
এই রাস্তা দাদা, এই রাস্তা
কি অবস্থা করেছে, গেট বন্ধ, রাস্তা খুঁড়ে দিয়েছে।
দেখে দেখে নিচে দেখে তোমরাই পড়বে।
ঋষি বঙ্কিমচন্দ্র বাংলার মানুষের আত্মা, আজকে তাকে সাহিত্য সম্রাট বলা হয়। তার প্রতি আচরণটা মানুষ।
এটা।